আমাদের আম রয়েছে, আজকে নিরামিষ আমের চাটনি হবে, মানে আজকে নিরামিষ তাই আমরা আজকে আমের চাটনি করছি। তার সঙ্গে আছে আলু ভাজা, পাঁপড় ভাজা। ও হচ্ছে আমার ভাস্তি পিউ। এখন আম কাটা হচ্ছে আবারও, মানে টুকরো টুকরো করে নেওয়া হচ্ছে যাতে খুব সহজে ভাজা হয়। এখন আমি দিয়ে দিচ্ছি তেল, দিয়ে দিচ্ছি।
তেল গরম হয়ে যাওয়ার পর আমি দিয়ে দিয়েছি গোটা জিরে আর শুকনো লঙ্কা। এখন দিয়ে দিলাম এই আমগুলো। আমটা একটু ভাজা হবে, মানে একটু ভালোই পরিমাণে ভাজা হবে যতক্ষণ না আমটা গলে যায়। এদিকে আমি একটা বাটির মধ্যে জলে গুড় আর চিনিটা গুলিয়ে রেখেছি, যাতে আমি আমটা ভাজা হয়ে যাওয়ার পর আমি এই জলটা দিতে পারি। এখানে দিয়ে দিয়েছি হালকা হলুদ আর হালকা লবণ। লবণ আর হলুদ দিয়ে এখন ভাজা করে নেব। এই যে দেখতে পাচ্ছ আমটা কিন্তু অনেকটা ভাজা হয়ে যাওয়ার পরে এই যে গলে গেছে। এখন কিন্তু আরেকটু ভাজা হয়ে যাওয়ার পর আমি কিন্তু সেই গুড় আর চিনি জলটা দিয়ে দেব।
এখন আমি চিনি গুড় ভেজানো জলটা এই আমের মধ্যে দিয়ে দিব, খুন্তি দিয়ে দিয়েছি। যে চাটনিটা এরকম হয়েছে দেখিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি। আমটা একটু কাঁচা কাঁচা ছিল, এই জন্য এগুলো মানে গলেনি, একদম পাকা হয়ে গেলে গলতো। পিউকে আমি এই যে টেস্ট করতে দিয়েছি।